দুইটা গ্রহণ হয়, একটা হলো সূর্যগ্রহণ আর একটা হলো চন্দ্রগ্রহণ। আজকে যে গ্রহণটা হবে এটা হলো চন্দ্রগ্রহণ, এটা রাত্রিবেলায় হবে। শাস্ত্র বলছেন যখন সূর্যগ্রহণ হয়, সূর্যগ্রহণ যখন হবে তার হওয়ার পূর্বে 12 ঘন্টা আগে সূতক লাগে। কি লাগে সবাই বলো? সূতক। সূতক শব্দের অর্থ হলো ভগবত সেবা আদি নিষিদ্ধ। ভগবত সেবা আদি কি? নিষিদ্ধ। মানে ভগবানের সেবা আদি, ভগবানের মন্দির সে সময় বিশ্রাম দেওয়া হয়ে যাবে, ভগবানের সেবা আদি চলবে না। যখন সূর্য গ্রহণ হয়, সূর্য গ্রহণের 12 ঘন্টা পূর্বে সূতক লাগে। আর আজকে হবে চন্দ্রগ্রহণ, ওই চন্দ্রগ্রহণের 9 ঘন্টা পূর্বে সূতক লাগে। আর যখন সূতক লাগবে তখন থেকে সেবা আদি সমস্ত কিছু নিষিদ্ধ হয়ে যাবে। একবার প্রেম সে বলো। আজকের এই দিনের মধ্যে সূতক লেগেছে 1টা 27 মিনিটের পরে। তো শাস্ত্র বলছেন 1টা 27 মিনিটের পর থেকে ঠাকুরকে আজকে আর স্পর্শ করা যাবে না। যখন গ্রহণ শেষ হবে তৎপরে আমরা স্নান করে আমাদের শুদ্ধ হতে হবে, তারপরে ঠাকুরকে স্পর্শ করতে হবে। যদিও এই বছর চন্দ্রগ্রহণ শেষ হবে কখন? প্রায় 1টার পরে, প্রায় 1টার পরে শেষ হবে। সেহেতু তখন আর ঠাকুরকে কি করা যাবে না, ভোগ টোগ নিবেদন করা যাবে না। তাহলে আমাদের সকলের করণীয় হলো পরবর্তী দিন, মানে পরের দিন আমরা সবাই স্নান করে আমরা শুদ্ধ হয়ে আমরা শ্রী গোবিন্দের আবার পুনরায় অর্চন করব একবার। সূতকের সময় কি করা যাবে না? ভগবত অর্চন, ভগবানের অর্চন কোনো কিছু করা যাবে না, কিন্তু নাম জপ করা যাবে। নাম জপে কিন্তু কোনো বাধা নিষেধ নাই, ভগবানের কথাতে কোনো বাধা নিষেধ নাই। ভগবানকে কোনো কিছু সেই সময় কি করা যাবে না, নিবেদন করা যাবে না। একবার প্রেম সে বলো। এটাকে বলে সূতক। সূতক মানে হলো সেবা কর্মে সব নিষিদ্ধ। বিশেষ করে গর্ভবতী মায়েদের তো পালন করতে হবে। আর মায়েদের চরণে আমার নিবেদন থাকবে, আপনারা চেষ্টা করবেন।